সোমবার সকালে শিলিগুড়ির কাছে রাঙ্গাপানিতে ঢোকার মুখে দাঁড়িয়েছিল আগরতলা শিয়ালদা ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আচমকা পেছন থেকে একটি মালগাড়ির ইঞ্জিন পেছনে ধাক্কা দিলে বেসামাল হয়ে পড়েন যাত্রীরা। তাদেরকে দ্রুত স্বাস্থ্য পরিষেবা দিতে ছুটে আসে কাটিহাট থেকে মেডিকেল টিম এবং পনেরোটি অ্যাম্বুলেন্স এর ব্যবস্থা করে ভারতীয় রেল। এদিন নিউ করিমগঞ্জ থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাত্রা করা রেলযাত্রী প্রসেনজিৎ রায় কি বলেছেন শুনুন।
আমার নাম প্রসেনজিৎ রায়।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি নিউ করিমগঞ্জ থেকে শিয়ালদা।
তো বলছি যে কি হলো হঠাৎ করে?
এনজিপির থেকে তো ছাড়লো, তারপর সিগন্যাল মনে হয় ছিল না, আস্তে আস্তে যাচ্ছিলো ট্রেন। তার ছাড়ার বিশ মিনিট পরে হঠাৎ বিকট আওয়াজ, ট্রেন এতটাই ঝাঁকিয়ে দিয়েছে সব পড়ে, সবাই পড়ে গেছে মোটামুটি, বাচ্চা টাচ্চা সবাই পড়ে গেছে। আমার বউয়ের যেন ওয়াইফের আমার মাথায় লেগেছে। তো ওরা ডাক্তার এসেছিলো, ওষুধপত্র দেওয়ার কথা দেয়নি। আমার একটা ওষুধ ছিল, সেই ওষুধটা আমি খাইয়ে দিয়েছি। এখন আপাতত দেখা যাক।
তো বলছি কত লোক মারা গেছে?
ইয়ে তো অনেক লোক মারা গেছে, দেখতেই তো পারছেন আপনারা, কেটে বের করতে হচ্ছে বডি, সব পেস্ট হয়ে গেছে না, পুরো বগিতে পেস্ট হয়ে গেছে।
কি মনে করছেন যে কোনো মানে প্রবলেমের জন্য এটা হয়েছে?
সিগন্যালে স্টেশন মাস্টারের দোষ। একটা ট্রেন ছাড়ার পর কী করে একই লাইনে ট্রেন আরেকটা ঢুকে যায়, একই লাইনে দুটো ট্রেন কী করে হয়? তো ওইখানকার লোকাল লোকরা বলছে প্রায় এরকম হয়, একটা লাইন ট্রেন লাইনে রয়েছে, তার পিছনেই আরেকটা ট্রেন, এটা সম্ভব কোনো?
তো এখন কি চাইছেন? অনেক কতক্ষণ থেকে আছেন?
ও তো দু আর তিন ঘন্টা হয়ে গেল তো।
তো কি চাইছেন এখন?
এখন কোনো বাড়ি যেতে পারলে হয়, আর কি করবো। জল টল তো কিছুই নেই, আমাদের কোনো ব্যবস্থা হয়নি, জল নেই, এসি বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপর কি করবে এখন রেল কোম্পানি, কি করবে এখন দেখার।
ডাউন কাঞ্চনজঙ্ঘা ট্রেনের পেছনে মালগাড়ির ধাক্কা লাগে, তাতে সুস্থ যাত্রীরা নেমে যাতায়াতের চেষ্টা করেন। বাধা দেয় রেল দফতরের নিরাপত্তা রক্ষীরা। তাদের বক্তব্য, যে কোনো সময় মালগাড়ির ইঞ্জিনের ওপরে দাঁড়িয়ে থাকা কামরাটি পড়ে যেতে পারে। আগরতলা থেকে আসা আরেক রেলযাত্রী আশিস মালাকার কি বলেছেন শোনাবো।
কি নাম দাদা আপনার?
আশিস মালাকার, আগরতলা।
কোথা থেকে আসছেন? এই ট্রেনেই ছিলেন?
হ্যাঁ,
কি হয়েছিল ঘটনাটা?
কিছুই হয়নি, সিগনালে দাঁড়িয়েছিল, পিছন থেকে মালগাড়ি এসে ঠুকে দিয়েছে।
আচ্ছা, আপনারা আতঙ্কিত?
আতঙ্কিত তো অবশ্যই, আতঙ্কিত।
কোথায় যাচ্ছিলেন, কোথায় আপনি?
শিয়ালদা।
শিয়ালদা। তো বলছি যে এই যে এত বড় একটা দুর্ঘটনা, কি বলবেন?
বলার কিছু নেই, দেখুন সিস্টেমেটিক্যালি কোনো সমস্যার কারণেই হয়েছে, এটা তো আর কেউ ইচ্ছাকৃত করে না। তো এখন বিষয় হচ্ছে এরা কী ধরনের পরিষেবা দেবে আমাদেরকে, কত টাইম লাগবে, এটাই জানার বিষয়, এটাই জানতে পারছি না আর কি।
কতজন মারা গেছে জানতে পেরেছেন?
না
দেখেছেন কাউকে?
না।
শুধু শুনেছি যে কেউ কিছু মানুষ মারা গেছে, আহত হয়েছে, ঠিক আছে, এইটুকুনি শুনেছি। কাউকে দেখিনি এখনও পর্যন্ত, যেতে দিচ্ছে না পুলিশ ওখানে, এটাই।
কি নাম আপনার?
আশিস মালাকার।
তবে কেউ কেউ বলছেন মালগাড়ির ড্রাইভারের দোষেই এমন দুর্ঘটনাটি ঘটেছে, আবার সিগন্যালিং সিস্টেমকেই দায়ী করেছেন কেউ কেউ। তবে বিষয়টি রেল দফতরের তদন্তকারী অফিসারদের জন্যই তুলে রাখাও থাকুক। শিলিগুড়ির কাছে রাঙাপানি ঘুরে দেবাশিস দাস, ইসলামপুর থেকে মানিক বিশ্বাস এবং ডালখোলা থেকে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.